যে তাবলীগের মেহনত করছে, তিন দিন সময় দিচ্ছে, চল্লিশ দিন সময় দিচ্ছে, তারাও অনেক ভালো কাজ করছে। ও, এটা তো আবার নিষিদ্ধ জামাত নাকি? না ভাই, নিরীহ মানুষগুলো আমার কাছে মনে হয় যে আমার দেশে সবচেয়ে সবচেয়ে নিরীহ মানুষ, নিরীহ প্রজাতির মানুষ আছে এই মানুষগুলা। নিজের টাকা খরচ করে ওই যে গাট্টি বস্তা ঘাড়ি নিয়ে তিন দিন চল্লিশ দিন সময় দিচ্ছে। আমি কখনো দেখিনি তাদের মাঝে কোনো উগ্রতা আছে। আছে বাংলাদেশের সুন্নত, যুবকদেরকে সুন্নত শেখানোর যে ট্রেনটা, এই ট্রেনটা তাদের চেয়ে ভালো কেউ করেছে আমার আসলে জানা নেই। আমি ভুল হতে পারি, বাট আমার জানা নেই। সমালোচক অনেক কথাই বলতে পারে তাদের, বাট তারা যা করেছে, আপনি সহিহ বুখারী বুখারী হাতে নিয়ে ঘরে ঘরে সেটা করতে পেরেছেন? বুঝলাম যে কিছু কিছু বিতর্কিত বিষয় আছে, ঠিক আছে, বুঝলাম, মানলাম।